সাকিব আল হাসান একসময় ছিলেন বাংলাদেশের গর্ব, মাঠে ছিলেন দুর্দান্ত, ব্যাটে বলে দেখাতেন ম্যাজিক, বিশ্বের সেরা অলরাউন্ডার ছিলেন বহুবার। কিন্তু এই সাকিবের বাইরের ছবি একেবারেই ভিন্ন। দু হাজার ছয় সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, ধীরে ধীরে হয়ে ওঠেন বাংলাদেশ দলের ভরসা। দু বিশ্বকাপে ছিলেন দলের অধিনায়ক। দু বিশ্বকাপে ব্যাট হাতে ঝড় তোলেন। সবাই ভেবেছিলেন সাকিব শুধু উপরে উঠবেন, কিন্তু বাস্তবটা ছিল অন্যরকম। দু হাজার চোদ্দ সালে মিরপুরে এক দর্শককে চড় মারেন, তখনই শুরু হয় বিতর্কের পথ চলা। দু হাজার উনিশ সালে বড় ধাক্কা খান, ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েও জানাননি আইসিসিকে, ফলে এক বছরের জন্য নিষিদ্ধ হন। এতে বিশ্বজুড়ে তার ভাবমূর্তি ধসে পড়ে। এরপর আবারও জড়ান জুয়ায়। দু হাজার একুশ সালে একটি অনলাইন জুয়া ব্র্যান্ডের প্রমোশন করেন, যা বাংলাদেশে পুরোপুরি নিষিদ্ধ। বিসিবির চাপের মুখে চুক্তি বাতিল করতে হয় তাকে। শুধু তাই নয়, মাঠে রাগ দেখিয়ে স্ট্যাম্পে লাথি মারেন, আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়ান, দর্শকদের সঙ্গেও অসৌজন্য আচরণ করেন। এসব ভিডিও ভাইরাল হয়ে যায়, দেশের মানুষ হতবাক হয়। তার বিরুদ্ধে শেয়ার বাজারে কারসাজির অভিযোগ আছে। মোনার্ক হোল্ডিংস নিয়ে উঠেছে বড় প্রশ্ন। স্বর্ণ চোরাচালানের সঙ্গেও নাম জড়িয়েছে তার। এমনকি চেক ডিজনারের মামলা চলছে আদালতে। এরপর রাজনীতিতে নাম লেখান সাকিব। আওয়ামী লীগের হয়ে মাগুরা এক আসনে নির্বাচন করেন, জিতে যান সংসদ সদস্য পদ। কিন্তু এখানেই শুরু হয় নতুন বিতর্ক। ছাত্র জনতা যখন রাস্তায়, সাকিব তখন পরিবার নিয়ে কানাডায়। তার নীরবতায় ক্ষোভে ফেটে পড়ে অনেকেই। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, এই সময় আওয়ামী লীগ যোগ দেওয়ার সিদ্ধান্ত ছিল নৈতিকভাবে ভুল। এটা শুধু রাজনৈতিক নয়, এক বিশ্বাসঘাতকতা। একদিন হয়তো সাকিব বুঝবেন, তিনি কেবল ভুল করেননি, দেশ ও মানুষের সঙ্গে করেছেন বিশ্বাসঘাতকতা। মাঠের নায়ক, মাঠের বাইরের খলনায়ক, এটাই আজকের সাকিবের পরিচয়।